চা, কফি এই দুটো জিনিস মানুষকে এতটাই নেশাগ্রস্ত করেছে, মানুষ এখন এটা ছাড়া বাঁচেই না। যেমন আমি সকালে ঘুম থেকে উঠি একবার চা কফি কিছু একটা খেতে হবে, আবার দুপুরবেলায় বা সন্ধ্যাবেলায় একবার খেতেই হবে। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম, রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে পাবো। বেশ কিছুদিন বলতে পারেন অনেক দিন, দশ পনেরো দিন যাবত আমরা একটা প্রোগ্রাম নিয়ে অনেক বেশি বিজি ছিলাম। সেই প্রোগ্রাম হচ্ছে আমাদের পরিবারের, মানে আমার পরিবারের, আমার ছোট ভাই, একদম শেষ বিয়ে আমাদের পরিবারে, আর কোনো বিয়ে নাই। দশ বছর আট বছর অপেক্ষা করার পরে হয়তো আর একটা বিয়ে আসবে, তবে সেটা হবে আবার আমার ছেলে মেয়ের সেই সময়, এর আগ পর্যন্ত কারো নেই। তো আমাদের শেষ বিয়েতে আমরা অনেক বেশি এক্সাইটিং, কেনাকাটা থেকে শুরু করে আনন্দের কোনো কমতি ছিল না। সবাই মিলে অনেক বেশি কেনাকাটা করেছি। যদিও আমার তো কেনাকাটা সবসময় বা আমি অল্পতেই সন্তুষ্ট থাকি, সেই অল্পতেই সন্তুষ্ট এবারও। সব থেকে বড় যেই দুটো জিনিস সেটা হলো আমরা মা মেয়ে দুটো পার্স কিনেছি। এটা হলো সব থেকে ভালো ব্র্যান্ডের ডিওর ব্র্যান্ড। ব্র্যান্ড নিউ জিনিস কিনতে সবাই অনেক বেশি পছন্দ করে, সব থেকে বেশি আমার মেয়ে। তো আমরা মা মেয়ে দুটো ব্যাগ কিনি। দুঃখ দুঃখেরও বিষয় এখানে আসছে, ব্যাগ যদি নষ্ট হয়ে যায় তবে খুব কষ্ট পাই, কারণ এই পার্সগুলো হলো সেরা ব্র্যান্ড নিউ। আপনারা গুগলে সার্চ দিলে দেখতে পাবেন ডিওর, ডিওর ব্র্যান্ডের ব্যাগের প্রাইস কত। তো সেটা যাই হোক, আমি আর ওটা না বলি, আপনারা জানতে চাইলে বলবো। তো দুটো ব্যাগ কিনি, একটা ব্যাগ নষ্ট হয়ে যায়। যদিও এই ব্যাগগুলো ওয়াশেবল নয়, এগুলোকে ড্রাই ওয়াশ করতে হয় মেশিনে। তো কষ্ট হচ্ছে এটাই, এত দাম দিয়ে ব্যাগ কেনার পরে যদি একটা ব্যাগ নষ্ট হয়ে যায় তাতে অনেক কষ্ট হয়, তাই না? যাই হোক, কষ্টের শেষেই হলো আমরা অনেক আনন্দ করে বিয়ে প্রোগ্রাম সব কিছু শেষ করে আমরা কিন্তু অনেক বেশি হ্যাপি এখন এই মুহূর্তে। যার যার মতো সবাই সবার বাসায় চলে গেছেন। বিয়ের প্রোগ্রাম হলে সবাই কিন্তু একসঙ্গে অনেক সবাই পরিবারে জড়ো হয়, একসঙ্গে সবার দেখা হয়, পুরান আত্মীয় নতুন আত্মীয় সবার সঙ্গে, এটা কিন্তু বেশ ভালো লাগা। আর যেহেতু আমাদের ঢাকায় অনুষ্ঠান হয়েছে, তাই আমাদের ঢাকায় আমরা যারা আত্মীয় স্বজন আছি তারাই একা একত্র হতে পেরেছি। গ্রামের যে আত্মীয় স্বজন আছেন তারা কিন্তু কেউ একত্র হতে পারেনি, গ্রাম থেকে অনেকেই আসেনি, অনেক দূর। বা আপনারা সবাই জানেন ঢাকা শহর খেতে দিতে পারে, ঘুমাতে দিতে জায়গা দিতে পারে না, এটা কিন্তু সত্যি কথাই।
তো আমরা আমাদের পরিবারটা আলহামদুলিল্লাহ অনেক বড়, আমি ছয় ভাইয়ের এক বোন। তো আমরাই আমাদের পরিবারে পঞ্চাশ জন হয়ে যাই একত্র হলে। সেই ক্ষেত্রে অন্য পরিবার সবাইকে কোথায় আমি ঢাকা শহরে রাখবো, সেই ক্ষেত্রে আসলে অনেকেই আসা হয়নি। তো আমাদের ইচ্ছা আছে আমরা দেশে একটা প্রোগ্রাম করব, সেটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো কবে সেটা। সামনে ঈদ আসছে, আমরা কিন্তু সবাই ঈদ নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকবো, সেটাও কিন্তু আপনারা জানেন। সামনে ঈদ আসলে ওই ঈদে একটা প্রোগ্রাম করার চিন্তা ভাবনা দেখি। আর আজকে যেহেতু সব মানুষ চলে গেছেন, গেস্ট চলে গেছেন, ঢাকা ছেড়ে সবাই সবার মতো সবার বাসায় নিজের নিড়ে ফিরে গেছেন। সো এখন আজকে আমার বাসায় কিন্তু একেবারে ফাঁকা। ফাঁকা বলতে আমাদের বাসায় আজকে কোনো গেস্ট নেই, আমরা আমরাই। চিন্তা করলাম আজকে ঝটপট করে রান্না করা যায়। অনেক দিন কিন্তু আমরা বাহিরের খাবার, রেস্টুরেন্টের খাবার, বিভিন্ন রকমের খাবার খেয়ে ভালো মন্দ মিলিয়ে ছিলাম। আমার কাছে যেটা মনে হয় একেবারে ঝটপট করে রান্না করা হয় গরুর মাংস। আর অনেকটা দিন ধরে ব্যস্ত ছিলাম, এখন আজকে রান্নাই করতে ইচ্ছে করছে না। তারপরেও আমি চলে আসলাম, দুই কেজি গরুর মাংস বোনা করব। গরুর মাংসটা ভুনা করব, একদম টক দই দিয়েছি বেশি করে, দেখতেই পেয়েছেন। বেশি করে টক দই দিয়ে এটাকে মাখিয়ে আধা ঘন্টা রেখে দেই, পরবর্তীতে আধা ঘন্টা পরে এটাকে বসিয়ে দিব, রান্না হবে। আর যেটা আমাদের আজকে নতুন বউয়ের বাপের বাড়ি থেকে অনেকগুলো গিফট আসছে। আমি হলাম সেই ভাগ্যবতী একজন, আমার কেনাকাটা করতে হয় না, আমাকে গিফট দিতে হয় সবাইকে, এটা ঠিক আছে অনেক বেশি, কিন্তু আমিও আবার গিফট পাই সব ভাইয়ের বউদের শ্বশুর বাড়ি থেকে, মানে বাবার বাড়ি থেকে, মানে ভাইদের শ্বশুর বাড়ি থেকে। তো সেটাও কিন্তু অনেক বড় একটা ভাগ্য, সবাইকে দিই দেই এবং আবার নিজে পাই। এই তো আসলে গিফট হচ্ছে আদান প্রদান, এটার মধ্যে আনন্দ আছে এটুকুই। যদি আমরা কোনোদিন চিন্তা করে থাকি এটার অ্যামাউন্ট কত, এটার এটা কত, এটা সুন্দর হলো না বা এটা খারাপ হলো, এগুলো নয়। আসলে গিফট তো হচ্ছে মানুষ মনে করে, একটা মানুষ মার্কেট করতে গিয়ে আমাকে স্মরণ করে কিছু কিনেছেন, এটাই আমার কাছে সব থেকে বেস্ট। ছোট হোক বড় হোক, গিফট গিফটেই। আমার চ্যানেলের নাম হচ্ছে সিম্পল লাইফস্টাইল। আসলে আমার সিম্পল লাইফস্টাইল, আমি কখনো গর্জিয়াস কিছু আপনারা দেখতেই পান মাঝে মাঝে আমি ক্যামেরার সামনে যখন আসি একেবারে নর্মালভাবেই আসি। তো আমি সবাইকে বলে দেই যখন যারা গিফট কিনবা, যাতে আমি এটা পরি এরকম কিছু দিও, হোক সেটা খুব অল্প প্রাইসের মধ্যে কিন্তু কমফোর্টেবল হোক। তো আজকে এই শাড়িটা একেবারে সুন্দর, অনেক সুন্দর, এটা বাস্তবে কিন্তু অনেক সুন্দর শাড়ি। আমি জানি না ক্যামেরাতে কতখানি দেখা যাচ্ছে ভালো বা ফোকাস হচ্ছে। আমি কিন্তু এটা হলো হাফ সিল্কের একটা শাড়ি, আড়ং থেকে নেওয়া। শাড়িটা আমার অনেক বেশি ভালো লেগেছে, এটা পরার পরে আরও সুন্দর হয়ে যাবে।
কয়েকদিন আগে আমাকে কে যেন বলছিল যে সুন্দর মানুষ যা কিছু পরে তাই সুন্দর লাগে, আপনি সুন্দর তাই যা কিছু পরেন তাতেই সুন্দর লাগে। সত্যি কথা এটাই, আমি যদি বারোশো টাকার একটা শাড়ি পরি তাতেও সবাই মনে করে এটা অনেক দামি। আসলে এটার অনেক দাম নয়, আমি সুন্দর করে পরি। যাই হোক, এখন হচ্ছে আজকের গিফটগুলো কেমন হয়েছে সবাই কিন্তু সবটাই তো দেখাইনি, এটার ভিতরে অনেক কিছু ছিল, আমার সময়টা কম, তাই আমি টাইমটাকে সেভ করার জন্য ঝটপট করে উপর থেকে একটু দেখিয়ে নিয়েছি। আর এখন এক কাপ চা খেতে খেতে, কফি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আরও আপডেট জানার জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কতটা রেডিমেড খাবার এখন পাওয়া যায় দোকানে দেখতেই পাচ্ছেন। কফি কিন্তু একদম ঝটপট করে তৈরি করা যায় এখন, মাত্র দুই মিনিটের মধ্যেই হয়ে যাবে। আমি গরম গরম এক কাপ দুধ নিয়েছি, সঙ্গে একটা কফি কেটে দিব, শেষ। জীবনটা অনেকটা সহজ হয়ে গেছে, তাই না? কিছু কিছু জিনিস অনেক সহজ হয়েছে, আবার কিছু অনেক বেশি কঠিন হয়েছে। যেমন এই ছোট ছোট জিনিসগুলো, খাবারের জিনিসগুলো খুব আপডেট, এখন দোকানে অনেক কিছু পাওয়া যায় একদম তৈরি করা। ও কফিটা কিন্তু অনেক সুন্দর কালার এসেছে, মজাই হবে মনে হয়। যাই হোক, আমি আজকে কফি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিই। আর আপনারা অনেক বেশি ভালো থাকেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আছেন আমার সঙ্গে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন একটা শেয়ার দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটা ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই নতুন আর একটা ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।